সুজান মিঠির কবিতা ডাক্তার, পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। রোগীর ভিড় ক্রমশ বাড়ছে। ডাক্তারবাবুর খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে। তিনি প্রেসক্রিপশন লিখছেন, খসখস খসখস। ডাক্তারবাবু বুকে বেদনা। ডাক্তারবাবু, চোখে সুখ দেখি না কেন আর? ডাক্তারবাবু, শান্তির সুবাস পাই না, ঘ্রাণ নিষিদ্ধ। ডাক্তারবাবু লিখছেন, এক মুঠো হাসি, দুই মুঠো হাসি, সাত সমুদ্র 13 নদী হাসি, মহাদেশীয় হাসি, স্বপ্নে হাসি, জাগরণে হাসি, আনন্দে হাসি, নিরানন্দে হাসি। ডাক্তারবাবু, যাপন অন্ধকার বড়, আপনি লিখলেন 7 মুঠো হাসি নিতে, কোত্থেকে নেব, কোন দোকানে মিলবে? ডাক্তারবাবু চোখ তুললেন, রোগীর বুকের মধ্যে হাত রাখলেন, বললেন, ঠিক এইখান থেকে বের করে আনুন। এখানে আছে? রোগীর কণ্ঠে বিস্ময়। ডাক্তারবাবু হো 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 করে হেসে ওঠেন। আছে আছে, সব এখানেই আছে, শুধু বের করে আনতে জানতে হয়। রোগীরা হাসছে, খিলখিল হাসি, মুচকি হাসি, টোল গোল হাসি। ডাক্তারবাবু উঠলেন, বাড়ি ফিরতে হবে। তার চোখ দিয়ে নেমে আসছে হাসি। চিবুক গড়িয়ে বুকে, বুক ভিজিয়ে পাঁজর, পাঁজর ভেঙে মেরুদণ্ডে। ডাক্তারবাবু গাড়িতে এসে বসলেন। গত রাতেই দাহ করে এসেছেন প্রাণপ্রিয় সাথীটিকে। হঠাৎ ডাক্তারবাবুর গাড়িতে স্মৃতিতে ব্রেক। সামনে মেহের আলী। ও ডাক্তার, ও ডাক্তার, বলো না, আমি কি সত্যি উন্মাদ? আমার মাথার পোকা মরবে কবে? ডাক্তারবাবুর চোখ মুখ হো হো করে উঠল। মেহের, মেহের, হাসো, শুধু হাসো, এটাই একমাত্র ডাক্তার, আমি নই। গাড়ি চলল। ডাক্তারবাবু হাসছেন, সদ্য স্নাত হাসি। বিড়বিড় করছেন ডাক্তারবাবু, সাথী ভেবো না, সময় হলে আমিও আসব, তুমি কিন্তু হাসতে ভুলো না, তুমি কিন্তু হাসতে ভুলো না। সুজান মিঠির কবিতা ডাক্তার, পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। নমস্কার।